কুড়িগ্রাম জেলাধীন উলিপুর উপজেলায় আওয়ামী শাসন আমলে রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য উদ্দেশ্য প্রণোদিত মামলা হতে বেকসুর খালাস পাওয়ায় শোকরানা আদায় ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উলিপুর প্রতিনিধি আবু রাহান আলীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। উলিপুরের সাতদারগাহ ঈদগাহ মাঠে অধ্যক্ষ মাওলানা মতিউর রহমানের সভাপতিত্বে আবু তাহেরের সঞ্চালনায় সভার কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, বিশেষ অতিথি হিসেবে বীর মুক্তিযোদ্ধা আলতাফ উদ্দিন মণ্ডল, অ্যাডভোকেট আব্দুস সালাম, অ্যাডভোকেট কামাল কবির লিটন, খালাসকৃত আসামিগণ, জেলা উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ স্থানীয় সর্বসাধারণ উপস্থিত ছিলেন। আসামিগণ বক্তব্যে বলেন, আমাদের বিনা কারণে আওয়ামী নেতারা জেল খাটালো, এখনও তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, আমরাও তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার দেখতে চাই। বক্তব্যে আব্দুল খালেক বলেন,
বাংলাদেশে এক ফ্রডের জন্ম হয়েছিল অশীতিপর শেখ হাসিনা, যে গরম ভাত, মুরগির মাংস, পোলাও করে রেখেছিল, খেতে পায় নাই, বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। উনি 41 সাল পর্যন্ত ক্ষমতা রাখে। আল্লাহ এমন দেখাইছে, 41 সাল তো দূরে থাক, 24 সালে বাংলাদেশ থেকে কোথায় চলে গেছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।